মিঠু ভাই আটশো বিশ টাকায় ডাইনিং টেবিলের কভার কাবার মাথা নষ্ট করে দিব আজকে কি বলেন ভাই থ্রি ডি কাবার তো ভাইরাল এখন জি এটা মাত্র আটশো বিশ টাকা আটশো বিশ টাকায় ভাইরাল থ্রি ডি টেবিল কভার আচ্ছা ভাই কতদিন অফার থাকবে এই অফারটা থাকবে কুরবানি ঈদ পর্যন্ত কুরবানি ঈদের অফার কুরবানি ঈদের অফার আচ্ছা ভাই সাত পিসের সেট কত টাকায় রাখবেন সাত পিসের সেট থাকবে মাত্র 1400 টাকা আচ্ছা আর আট পিসের সেট ভাই আট পিসের সেট সাথে যেটা আট পিস হবে হচ্ছে আপনার সিলিকন পলি দিয়ে এটা প্রাইস পড়বে মাত্র 1900 টাকা কম্বো সেট মাত্র উনিশশো টাকা উনিশশো টাকা কম্বো সেট পর্যন্ত অফার থাকবে কুরবান পর্যন্ত অফারটা থাকবে গাইস আমরা সি টাঙ্গাইল তাত ঘরে আর আমাদের সাথে রয়েছেন ওয়াহিদ ভাই আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম ভাইজান ভাই আজকে নাকি ভাইরাল 3D ডাইনিং টেবিলের কভার নিয়ে চলে আসছেন জি অরিজিনাল 3D ডাইনিং টেবিল কভার নিয়ে চলে আসছি আজকে মাথা নষ্ট করে দেব চ্যালেঞ্জিং প্রাইস থাকবে আজকে

আচ্ছা কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে যে কোনো প্রান্তে বসে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারেন ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা আপনাদের বাসায় পৌঁছে দেবো থানা পর্যায়ে আমরা জি চলুন দেখি ফার্স্ট কোনটা থেকে শুরু করবো ফার্স্ট হচ্ছে আপনার প্রথমেই যেটা দেখাচ্ছে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কোয়ালিটির একটা ডাইনিং টেবিল কাভার জি তো এটা শুধু ডাইনিং টেবিল কাভারটা যদি নেন তাহলে এটার প্রাইস পড়বে আটশো বিশ টাকা আচ্ছা আর যদি সেভেন পিসের কম্বো সেট নেন তাহলে পড়বে চোদ্দশো টাকা আচ্ছা সেভেন পিসের কম্বো সেটের

8 পিসের সেটটা 8 পিসের 1900 টাকা 1900 টাকা একটু কভারটা দিবেন হ্যাঁ হ্যাঁ ওকে এই যে এটা হচ্ছে জানেন সবাই কিন্তু ডাইনিং টেবিলের উপরে এরকম একটা কভার বা পলি ইউজ করি আমরা যেটা আমরা রেস্কিন বা এই খুব সুন্দর যেটা বলি না কেন সুন্দর আপনার পাইপিং করা রয়েছে এটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি দেখেন তো এটা যদি আপনারা সহ নেন মানে 8 পিসের সেটটা নেন তাহলে দাম পড়বে

মানে ডিজাইন দেখলে মন ভরে যাবে দেখেন কত সুন্দর প্রত্যেকটাই সুন্দর যেটা দেখবেন ওইটাই সুন্দর অনলি আটশো বিশ টাকা আটশো বিশ টাকায় থ্রি ডি ডাইনিং টেবিল কভার আর সেভেন পিসের সেভেন পিসের সেট চোদ্দশো টাকা চোদ্দশো টাকা সেট চোদ্দশো টাকা এই যে দেখেন কত সুন্দর দেখেন কত সুন্দর এই যে আমি একটা একটা করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি এই যে এইটা দেখেন ভাই এটা কি ডিজাইন ভাই এটা আপনার একটা ফুল ফ্লোরাল প্রিন্ট খুবই চমৎকার মুক্ত বসন এখানে মানে মধ্যে মুক্ত বসন যখন ভাই ডাইনিং টেবিলে নাস্তা খেতে বা লাঞ্চ ডিনার করবে তখন কি ফিল হবে ফিলটা বলেন এটার মধ্যে যখন আপনারা একটা ডাইনিং টেবিলের মধ্যে বসে যখন আপনারা কোনো কিছু খাবেন নরমালি আপনারা ডাল দিয়ে যদি ভাত খান বা ভর্তা টর্তা যদি ভাত খান মন হবে আপনি একটা চাইনিজ রেস্টুরেন্টে আছেন খুবই একটা ভিআইপি একটা ওকে লোকেশনে আছেন চাইনিজ রেস্টুরেন্ট মানে এই ডাইনিং টেবিলে খাবার নিলে চাইনিজ রেস্টুরেন্টে যেতে হবে এবং এবং আপনাদের যদি মুখে রুচি না থাকে খাবার দাবার যদি ভালো না লাগে অসুস্থ ফিল করেন এই টেবিলে বসে খাবেন রুচি চলে আসবে সব খাবার একা খেতে পারবেন এমন একটা ফিল আসবে ওকে সো যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন টাঙ্গাইল তাজঘরের পক্ষ থেকে সারা বাংলাদেশ থেকে এই যে দেখুন আরেকটা ডিজাইন ডার্ক ডার্ক ডিজাইন ওয়াও কত সুন্দর মাথা নষ্ট করা আচ্ছা আমাদের প্রত্যেকটা টেবিলের সাইজ বলে দিচ্ছি ডাইনিং টেবিলের সাইজটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট আর চেয়ারের কভারের সাইজ হচ্ছে 18 বাই 20 আচ্ছা 18 বাই 20 চেয়ারের কভার আর ডাইনিং টেবিলের ফিট বাই ফিট জি টাকা টাকা আর সাত পিসের সেট টাকা কি ভাই এটা একদম জীবন্ত একটা ফুল মাথা নষ্ট করার মতো ভাই মনে হচ্ছে আমার সামনে জীবন্ত একটা ফুল ফুটে আছে ভাই জাস্ট দেখেন টাচ করা যায় দেখেন টাচ করা যায় ভাই একদম জীবন্ত মনে হইতেছে অনলি 820 টাকা টাঙ্গাইল তাতগড়ের কুরবানি ঈদের অফার কুরবানি অফার 820 টাকায় 3D ডাইনিং টেবিলের কভার পাবেন এবং কম্বো সেট 7 পিসের কম্বো সেট পাবেন আপনারা 1400 টাকায় এটাও চার একটা ডিজাইন ওকে যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের ইমো WhatsApp নম্বরে অথবা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন স্টার মল্লিকা ভাই এটা কি ডিজাইন ভাই এটা মুক্তা ডিজাইন মনে হচ্ছে মুক্তার বাগানে চলে আসছে মুক্তার ডিজাইন প্রতিটিটা ডিজাইন ভাই মুক্তার মুক্তা অনলি 820 টাকা অনলি 820 টাকা তো এই অফারটা কিন্তু থাকছে কুরবানি ঈদ উপলক্ষে কুরবানি ঈদের জন্য এই অফারটা থাকছে ওকে কুরবানি ঈদের পরে অফারটা আবার চেঞ্জ হয়ে যাবে তো এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সবগুলাই হচ্ছে পছন্দ করার মতো ভাই এইটা কি নিয়ে আসলেন ভাই এটা হচ্ছে মাল্টি কালার ফুল মাল্টি ফুলে ফুলে ভরা মনে হচ্ছে ফুলের বাগানের সামনে ভাই দাঁড়িয়ে আছে এত সুন্দর মনটাই ভরে গেল ভাই দেখে অনলি আটশো বিশ টাকা আটশো বিশ টাকায় থ্রি ডি ডাইনিং টেবিলের কাভার জি আর কম্বো সেট সেভেন পিসের কম্বো সেট টাকা এবং এইট পিসের সিলিকন পেপার সহ সেট নিতে পারবেন মাত্র উনিশশো টাকায় উনিশশো টাকা এরপরে ডিজাইন এই যে দেখুন এই যে দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন অনেক সুন্দর একটা দেখলে আপনার আসলে ইচ্ছে করবে যে আরেকটাও নিয়ে ফেলায় সাজে প্রত্যেকটাই সুন্দর প্রত্যেকটা ডিজাইন দেখার মতো আপনারা ভাই এইটা কি ভাই মনে হচ্ছে এক গুচ্ছ মুক্তা এক গুচ্ছ মুক্তা এবং আপনার পুরনো জরাঝিন্ন টেবিলটাকে নান্দনিক সুন্দর্য ফিডি আনতে একটা 3D ডাইনিং টেবিল কভারই যথেষ্ট আর এই কভার ডাইনিং এ লাগানোর সাথের সাথে আশেপাশের যত আন্টিরা আছে সবাই কিন্তু দেখতে আসবে নাকি সবাই ক্রাশ খাবে এই হ্যাঁ বলবে জি আপা এটা কই থেকে কিনছো আমারও তো লাগবে নাকি জি অবশ্যই আচ্ছা দেখেন কত সুন্দর দেখেন এই ডিজাইনটা দেখুন ওহ ভাই এইটা তো আরো সুন্দর ভাই আরো সুন্দর অনেক সুন্দর প্রাইস করবে মাত্র 820 টাকা 820 মাত্র 820 টাকা জি আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর প্রত্যেকটাই সুন্দর সো একটা থেকে আরেকটা আপনি ডিফারেন্ট করতে পারবেন না প্রত্যেকটাই সুন্দর জি প্রাইস পড়তেছে 820 টাকা 820 টাকা কম্বো সেট চোদ্দশো টাকা এবং এইট আট পিসের কম্বো সেট নিলে উনিশশো টাকা সিলিকন পেপার এই ফুলটা দেখেন কত সুন্দর মানে ফুল মনে হচ্ছে আপনার দিকে তাকিয়ে আছে দেখেন জাস্ট ওয়াও কি বলবো ওয়াও এত সুন্দর ডিজাইন ফুলগুলা মনে হচ্ছে আপনার দিকে তাকিয়ে আছে ভাইয়া কি বলেন এটা ফুল মনে হবে আপনি ধরতে পারবেন হাতে এমন ভাবে করার মতো জাস্ট টাচ করা যাবে এরকম আর কি এই ডিজাইনটা দেখুন কি সুন্দর ভাই এক দুইটা ফুলের মধ্যে খুব চমৎকার একটা মানে এগুলোর বাসায় লাগালে মনে হবে যে আপনি বাসায় একটা স্টুডিও বানিয়ে ফেলছেন মানে এরকম আর কি একদম স্টুডিওর মতো দেখতে দেখেন কত সুন্দর প্রাইস পড়বে 820 টাকা 820 টাকায় কুরবানি ঈদ উপলক্ষে ধামাকা অফার একদমই ধামাকা অফার রাইট 820 টাকায় আপনার ডাইনিং টেবিল কভার এবং 7 পিসের চোদ্দশটা এটা বাসাই সাথে মনে হবে যে আপনি সমুদ্রের পারে বসে আছেন জি বলেন ভাইয়া জি অবশ্যই একদম মুক্তার টেবিল এত সুন্দর ভাই রাজা বাচ্চাদের টেবিল মতো কি বলেন জি অবশ্যই আচ্ছা আমি আমাদের লোকেশনটা আবারো বলে দিচ্ছি ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় 297 অবলিক 98 নম্বর দোকান টাঙ্গাইল তাতঘর আর ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ ধন্যবাদ ভাইকে আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন ধন্যবাদ সবাইকে